রাজনৈতিক ও ধর্মীয় পরিচয় না দেখে বিএনপি নেতাকর্মী সহ সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বন্যায় এরই ভিতর মৃত্যুবরণ করেছেন কয়েকজন মানুষ। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন।
তারেক জিয়া এয়ারপোর্টে ঢুকছেন বাংলাদেশে আসার জন্য।
শ্রোতা, ভারতের পানি ছেড়ে দেওয়ায় যে ফেনী জেলা সহ বিভিন্ন জেলা ডুবে গিয়েছে, ইতিমধ্যে অনেকেই মারা গিয়েছে। দর্শক শ্রোতা, পানির সাথে ভেসে আসছে লাশ আর লাশ। এই দিকে অনেকেই আবার এই বন্যার্তদের পাশে দাঁড়ালেন এবং তৌহিদ আফ্রিদিও এবার দাঁড়ালেন। দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিন্তু একটি গুঞ্জন চলছিল, কিন্তু অবশেষে তিনি আবারও সবার মন জয় করে ফেললেন। আসলে ঘটনাটি কি আমরা সেগুলো বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
রাজনৈতিক ও ধর্মীয় পরিচয় না দেখে বিএনপি নেতাকর্মী সহ সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক ভিডিও বার্তায় এ আহ্বান জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। হঠাৎ করেই দেশের পূর্বাঞ্চল, বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পূর্বাঞ্চলে জেলার পর জেলা প্লাবিত হওয়ায় মানবতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি হচ্ছে। বন্যায় এরই ভিতর মৃত্যুবরণ করেছেন কয়েকজন মানুষ। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রিয় দেশবাসী, বাংলাদেশে আকস্মিক এই বন্যা দেশের অভ্যন্তরে উদ্ভূত কোনো কারণে নয়। বন্যা কবলিত অঞ্চলে লাগাতার ভারী বৃষ্টিপাত হলেও সেটি পূর্বাঞ্চলে বন্যার মূল কারণ নয়, বরং এবারের বন্যার অন্যতম প্রধান কারণ উজানের দেশ প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য প্রশাসনের দায়িত্বহীনতা এবং খামখেয়ালিপনা। তারা হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাকে ডুবিয়ে দিলেও একটি বারের জন্যও বাংলাদেশকে আগাম সতর্কতা দেয়নি। ফলে আকস্মিক বন্যার দেশের বিস্তীর্ণ এলাকা ভাসিয়ে নিলেও পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সামান্য একটু প্রস্তুতির নেবার সুযোগ পর্যন্ত পায়নি। প্রিয় দেশবাসী, বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহা বিপদে। সহায় সম্বল হারিয়ে লাখো লাখো মানুষ এখন নিদারুণ অসহায়। এমন পরিস্থিতিতে আপাতত কোনো অভিযোগ পাল্টা অভিযোগ তুলে সময় ক্ষেপণেরও সময় নেই। বিএনপি বিশ্বাস করে বন্যা কবলিত এলাকার মানুষের জীবন ও সম্পদ রক্ষা করাই এই মুহূর্তে প্রধান অগ্রাধিকার।
দেশের বন্যা পরিস্থিতিতে আমি সারা দেশে, বিশেষ করে দেশের যেসব এলাকা বন্যা আক্রান্ত হয়নি সেসব এলাকার বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, আপনারা সমন্বিতভাবে বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ান। বন্যা কবলিত এলাকার মানুষের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিন। বন্যা কবলিত অঞ্চলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং ওষুধের সহায়তা দিন, ব্যবস্থা করুন। তাদের নিরাপত্তায় পাশে দাঁড়ান। নেতাকর্মীদের প্রতি আরও একটি বিষয় বিশেষভাবে সতর্ক থাকার আহ্বান জানাই। আপনারা জানেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া বিতাড়িত স্বৈরাচার দেশে মানুষে মানুষে হিংসা, বিরোধ, বিভেদ তৈরি করেছিল। কিন্তু আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, বন্যার্তদের প্রতি মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত কিংবা দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্য মতন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। প্রিয় দেশবাসী, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধভাবে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই, যার যার সাধ্য মতন বিপদগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে আসি, আল্লাহর রহমতে আমরা অবশ্যই এই পরিস্থিতি মোকাবেলায় সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তারেক জিয়া এয়ারপোর্টে ঢুকছেন বাংলাদেশে আসার জন্য। এই যে দৃশ্য, একবার একটু কল্পনা করেন তো, যেটি আজ থেকে এক সপ্তাহ আগে আমি যদি বলতাম আপনারা আমাকে পাগল বলতেন। আজ থেকে এক বছর বা 6 মাস আগে যদি আমি কথা প্রকাশ্যে বলতাম, খুব দৃঢ়তার সাথে এই কথা বলতাম, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হতো। কিন্তু আজকে সেটাই বাস্তব। এবং একটা সময় আমি তারেক রহমান সাহেব সম্পর্কে বলি, তাকেও আমি একটা সময় বলেছি, তিনি একটা সময় খুব হতাশ হয়ে পড়লেন। আমি তাকে বললাম যে এই আজকের তারেক রহমানের জীবনে যা কিছু ঘটছে, এটা আমি তাকে 2019 সনে আমি তাকে বলে দিয়েছিলাম যে এইভাবেই আপনার জন্য একটা ভবিষ্যৎ অপেক্ষা করছে, আপনি বিভ্রান্ত হবেন না, আপনি দৃঢ় থাকুন, নিজের সিদ্ধান্তের উপর অটল থাকুন। এবং সেদিন তিনি যেভাবে হেসেছিলেন এবং যেভাবে নিঃশ্বাস নিয়েছিলেন, জোরে জোরে নিঃশ্বাস নিয়েছিলেন, সে দৃশ্য আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দিল্লিতে।
ভিক্ষুকের মতো তিনি আশ্রয়ের প্রার্থনা করে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন। তার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়, যার জুতো টানার জন্য এই কয়দিন আগে বাংলাদেশে কোটি মানুষের মধ্যে প্রতিযোগিতা লেগে যেত, যার স্টাইল, যার কথাবার্তা, যার পোশাক আশাক সব কিছু অনুকরণ করার জন্য, তাকে তেল দেওয়ার জন্য যে প্রতিযোগিতা হতো, এখন সেই সজীব ওয়াজেদ জয় তার বয়োবৃদ্ধ মাকে নিয়ে এবং তার যে বোন যার তালাক হয়ে গেছে সেই বোনকে নিয়ে কি যে দুর্বিষহ একটি অবস্থার মধ্যে আছেন। সাম্প্রতিক সময় তার কিছু সেই ভিডিও ফুটেজ যেটি ভাইরাল হয়ে গেছে, পরপর দুটো ভিডিও ফুটেজ, সেটির মাধ্যমে আমরা জানতে পারছি। আমার নিজের একটা অভ্যাস হলো যে আমি সাধারণত কারো যখন বিপদ আসে, দুর্বলতম অবস্থায় কেউ থাকে, তাকে নিয়ে আমি নেতিবাচক কথা বলা, খোঁটা দেওয়া, এই জিনিসগুলো আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে আমার পছন্দনীয় নয়। যখন শেখ হাসিনার ক্ষমতার সূর্য একদম মধ্য গগনে, তখন তার সমালোচনা করেছি, নিষ্ঠুর সমালোচনা করেছি। এমনকি যখন তার কাছাকাছি ছিলাম, সংসদ সদস্য ছিলাম, তখনও সমালোচনা করেছি সামনে সামনে দাঁড়িয়ে। আজ ডক্টর ইউনূস বাংলাদেশের সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। আমি 2012 সনে শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে বলেছিলাম, অনেক মানুষের সামনে, একা একা নয়, একান্ত বৈঠকে তার রুমে গণভবনে, যে আপা ডক্টর ইউনূসের বিষয়টা মিটমাট করে ফেলেন, মিটমাট করে ফেলেন। তো তিনি অনেক আশ্চর্য হয়ে গেছিলেন যে ছেলেটা সাহস হলো কি করে, যেখানে Jahangir Kabir Nanak, doctor Hasan Mahmud, doctor S T Imam, Obaidul Quader, এরকম অন্তত 15-20 জন উপস্থিত ছিলেন, সব শীর্ষ নেতৃবৃন্দ। আমাদের প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা বৈঠক হলো। তো সেই বৈঠক শেষে আমি যখন এই কথা বললাম উঠে আসার সময়, তিনি একেবারে আশ্চর্য হয়ে তার যে রুম, গণভবনের যে তার অফিস রুম, সেই অফিস রুমের দরজায় তিনি হেলান দিয়ে দিলেন, দাঁড়ানো অবস্থায় থেকে একেবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে। তো তিনি বললেন যে ডক্টর ইউনূসের সাথে তোমার কি সম্পর্ক? আমি বললাম যে আমি তো জানি না আমার সাথে কি সম্পর্ক। তিনি একদিন হঠাৎ করে তার একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিলেন।
হোটেল র্যাডিসন একটা অনুষ্ঠান হচ্ছিল, আর
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।